দর্শক মণ্ডলী, কবিগুরু তার ঐকতান কবিতায় লিখেছেন, চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল। বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারই পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার। অর্থাৎ এই কর্মজীবী মানুষের কর্মের উপর ভর করেই চলমান জীবন। কিন্তু আমাদের কজনের, বিশেষ করে এই প্রজন্মের কজন মানুষের এই প্রান্তিক শ্রমজীবী মানুষগুলোর সঙ্গে পরিচয় আছে? আমরা কজনই বা চিনি আমাদের সেই নিজস্ব শিকড়? দর্শক মণ্ডলী, আমরা সেই শিকড়ের টানে এসেছি ঠাকুরগাঁও জেলার পূর্ব আকচা গ্রামে, যেখানে গড়ে তোলা হয়েছে এক অনন্য বৈশিষ্ট্যের ব্যতিক্রমী জাদুঘর, যার নাম হচ্ছে লোকায়ন জীবনবৈচিত্র্য জাদুঘর। আমি দাঁড়িয়ে আছি সেই জাদুঘরের সামনে। জাদুঘর বলতে আমরা যা বুঝি, এই জাদুঘরটি তেমনটি নয়। এটি প্রতিষ্ঠিত হয়েছে অস্তিত্বের সন্ধানে শেকড়ের টানে। এই জাদুঘরে রয়েছে চারটি স্বতন্ত্র গ্যালারি। একটি হচ্ছে তৃণমূল লোকজ গ্যালারি, আরেকটি হচ্ছে নদী গ্যালারি, রয়েছে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি এবং সবশেষে রয়েছে মুক্তিযুদ্ধ গ্যালারি, যেই গ্যালারিটি উদ্বোধন করা হয়েছে এই ডিসেম্বরে আমাদের বিজয়ের মাসে। আমরা এবার এই গ্যালারিগুলোর সঙ্গে পরিচিত হব। শুরুতেই তৃণমূল লোকজ গ্যালারি। এই গ্যালারিতে রয়েছে শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, কর্ম, হাসি কান্না ও বিনোদনের বিচিত্র উপকরণ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানটায় রয়েছে ঢেকি, আর এদিকে হাঁপড়, আর এখানে রয়েছে পালকি, আর এদিকে দেখতে পাচ্ছি গরুর গাড়ি। দর্শক মণ্ডলী, আমরা এবার যাব নদী গ্যালারিতে। পৃথিবীর আর কোথাও এ ধরনের গ্যালারি আছে বলে আমাদের জানা নেই। বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের জীবনের এক বৃহৎ অংশই নদী নির্ভর। যদিও বহু নদীর অস্তিত্ব এখন আর নেই, তবুও প্রায় 200 নদীর পানি এখানে সংরক্ষণ করা হয়েছে বিশেষভাবে নির্মিত কাঁচের পাত্রে। এছাড়াও রয়েছে আরব সাগরের পানি, রয়েছে নীল সাগরের পানি, রয়েছে সাত সাগরের পানি নয় বালি, এবং রয়েছে বঙ্গোপসাগরের পানি। শুধু নদীর পানি নয়, নদীভিত্তিক বিভিন্ন পেশা নির্ভর উপকরণ, নদীভিত্তিক উৎসব ইত্যাদি নানা তথ্য এই গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। এবার আমরা যাব সমতলে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারিতে। সাঁওতাল, ওরাও, মুন্ডা ইত্যাদি নৃগোষ্ঠীর ব্যবহৃত কৃষি, শিকার, নৃত্যগীত, বাদ্যের নানা উপকরণ রয়েছে এই গ্যালারিতে। দর্শক মণ্ডলী, আমরা এবার যাব এই জাদুঘরের একটি বিশেষ গ্যালারি, আমাদের মহান মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত এই মুক্তিযুদ্ধ গ্যালারিতে। 1757 সালে পলাশির যুদ্ধ থেকে শুরু করে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের অর্জন সম্পর্কিত বিভিন্ন তথ্য, ইতিহাস, আলোকচিত্র, পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদ এবং মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত বিভিন্ন উপকরণের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। এই গ্যালারিতে রয়েছে দেশের অনেক স্বীকৃত বধ্যভূমির মাটি, রণাঙ্গনের সংরক্ষিত ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের বিভিন্ন স্মারক।
দর্শক মণ্ডলী, আমরা এবার কথা বলবো এই ব্যতিক্রমধর্মী জাদুঘরের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব শহীদুজ্জামানের সঙ্গে। প্রথমেই জানতে চাইব এ ধরনের একটি জাদুঘর তৈরির চিন্তাটা মাথায় এলো কি করে?
আমরা 2006 সালে লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের কাজ শুরু করি।
জি জি।
আমাদের যেহেতু মূল অস্তিত্বই শেকড় হচ্ছে গ্রামে, অতএব এই গ্রামের সঙ্গে শহরের ব্যবধান দূর করা এবং আমাদের এখনকার প্রজন্মকে আমাদের সেই শেকড়ের সন্ধানে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই এই চিন্তা থেকে এই লোকায়ন অস্তিত্বের কাছে নিয়ে যাওয়ার জন্য লোকায়ন জাদুঘরের যাত্রা শুরু।
হুম মানে অস্তিত্বের কাছে নিয়ে যাওয়া। আচ্ছা আচ্ছা, আপনার এই জাদুঘর ঘুরে আমরা দেখলাম অনেক দুর্লভ জিনিস রয়েছে এখানটায়, তো এগুলো সংগ্রহ করেছেন কি করে?
লোকায়ন জাদুঘরের যে সমস্ত দুর্লভ জিনিস দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমরা কোনোটাই কিনি নাই, এটা মানুষের বিভিন্নভাবে সহায়তা এবং ইএসডিওর বিভিন্ন পর্যায়ের যে উন্নয়ন কর্মী তাদের মাধ্যমে সংগৃহীত হয়েছে।
হুম। অস্তিত্বের সন্ধানে শিকড়ের টানে আপনি এই জাদুঘর প্রতিষ্ঠা করেছেন, দর্শকদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
দর্শকদের শুরুর দিকে তেমন সাড়া না থাকলেও ইতোমধ্যে কিন্তু দর্শকদের অনেক সাড়া এখানে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশি আসে।
বিশেষ করে শিক্ষার্থীদের ক্ষেত্রে এই শেকড়ের টানে আসার উদ্যোগটি পর্যায়ক্রমে বাড়ছে।
আপনারা তো বিভিন্ন ধরনের লোকজ উৎসবও করেন এখানে, যেমন?
জি, আমরা এখানে মূলত কৃষক ভিত্তিক বিভিন্ন উৎসব করি, যেমন এখানে বর্ষামঙ্গল উৎসব, পিঠা উৎসব, নবান্ন উৎসব, মঙ্গাকাল এবং বছর শেষে চৈত্র সংক্রান্তি উৎসব এখানে অনুষ্ঠিত হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে হয়। সবশেষে জানতে চাইবো এই জাদুঘর নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি
আমাদের স্বপ্ন আজকের এই প্রজন্ম শেকড়ের সন্ধানে অস্তিত্বের টানে আরো গভীরভাবে অনুপ্রাণিত হবে লোকায়নের এ সমস্ত উদ্যোগের মাধ্যমে, এবং এই উদ্যোগগুলোকে আরো বেশি সম্প্রসারিত করতে চাই আগামী দিনে, যেটি মূলত এদেশের চেতনাকে আরো বেশি লালন করবে এবং আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে,
এবং নবীন প্রজন্ম সেই চেতনাকে ধারণ করবে।
নবীন প্রজন্ম সেই চেতনাকে ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অভিনন্দন ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে এই অসাধারণ জাদুঘর তৈরির জন্য। আমরা আপনার এই জাদুঘরের সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। কামনা করছি বাংলাদেশের নানান প্রান্ত থেকে অস্তিত্বের সন্ধানে শেকড়ের টানে এখানে ছুটে আসুক নবীন প্রজন্ম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, বিশেষত ইত্যাদির মতো দেশের সর্ববৃহৎ এই পরিসরে লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। অস্তিত্বের টানে শিকড়ের সন্ধানে লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর সত্যি এক বিস্ময়কর সংগ্রহশালা, যেখানে গেলে হাজার বছরের জীবন বৈচিত্র্যের সন্ধান যেমন পাওয়া যায়, তেমনি অন্তরে অনুভব করা যায় শেকড়ের টান। ঠাকুরগাঁও জেলার এক নিভৃত পল্লীতে ব্যবসার উদ্দেশ্যে বিলাসবহুল বাগানবাড়ি বা রিসোর্ট তৈরি না করে জনাব শহীদুজ্জামান আমাদের লোকজ সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার যে জাদুঘর তৈরি করেছেন তা সত্যি প্রশংসনীয়। এই জাদুঘরের নতুন সংযোজন মুক্তিযুদ্ধ গ্যালারিতে সংরক্ষিত বিভিন্ন বধ্যভূমির মাটি ও স্মারক দর্শনার্থীদের, বিশেষ করে নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে। এই বিজয়ের মাসে আমাদের প্রতিজ্ঞা হোক দেশ ও দেশের মাটিকে ভালোবাসা, সবাই মিলে দেশের সমৃদ্ধির জন্য এগিয়ে আসা।
আজ স্বদেশের প্রিয় ধূলিকণা থেকে বিজয় গরব কুড়ি, আগামীর পথে শান্তির শ্বেত পায়রাটা দেব উড়িয়ে। আজ স্বদেশের প্রিয় ধূলিকণা থেকে বিজয় গর্ব কুড়িয়ে, আগামীর পথে শান্তির শ্বেত পায়রাটা দেব উড়িয়ে। শান্তি শান্তি শান্তি, নয় বিদ্বেষ বিভ্রান্তি। শান্তি শান্তি শান্তি, নয় বিদ্বেষ বিভ্রান্তি।